আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যে নারীরা অভাবী হয়ে যাও, স্বামীদেরকে সচ্ছলতার মধ্যে আনার জন্য, স্বামী স্ত্রী উভয়ের দিনদারি হাসিল করার জন্য তোমরা সচ্ছলতার প্রয়োজন আছে। এই সচ্ছলতা আনার জন্য হে দুনিয়ার নারীরা, তোমরা দুইটা টাইম অল্প সময় বসে যাও। কিসের মধ্যে? কইছে ফজর বাদ আর এশা বাদ, এই দুইটা টাইমের মধ্যে বইয়া আল্লাহ তাবারক তাআলার সিফাতে নাম আছে না, ইয়া রাজ্জাক নাম আছে না, আল্লাহর কাছে চাবার দিছে না? কইছে এই উসিলায় তোমরা আল্লাহর কাছে পেশ করো। কমসে কম প্রত্যেক নারী যদি, কোন নারী যদি 40 দিন পর্যন্ত ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এই ইয়া আল্লাহর নামটা পাঠ করে, তার বাড়ি অভাব থাকবো? সূরা ওয়াকিয়া বাদ দিলাম, সবে তো আর সূরা ওয়াকিয়া জানে না। আল্লাহর নাম ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু যদি পাঠ করে, ওই রিজিক বরকত আইতো না? আইবো। এটা আছে, আছে, আছে। কিন্তু সাধারণ পেঁয়াজ আর রসুনের লেগে স্বামী কাটিয়ে দিতে পারে। কিন্তু ওই ইয়া রাজ্জাকু আল্লাহর মহত্ব নামগুলির মধ্যে যে তার দিন ঢুকে রয়েছে, তার শিক্ষা ঢুকে রয়েছে, ইমান ঢুকে রয়েছে, বিশ্বাস ও ইয়াকিন ঢুকে রয়েছে, এটা কিন্তু খবর না। জিন্দেগিরও ভালা হইলো, আমার সংসারের মধ্যে সচ্ছলতা হইলো। এই জন্য মহতরম মা বোনেরা আমার, এই দুইটি টাইম আপনারা স্বামীর সচ্ছলতার জন্য কমসে কম আল্লাহর নামগুলি, যে কোনো নাম আপনার মনে যায়, যে কোনো হাসিল করার জন্য আপনার মনে চায় যে আমি যদি কই যে আমি সংসারের মধ্যে জ্ঞানী হবার চাই, বস্তির মধ্যে জ্ঞানী হবার চাই, আপনি 1000 বার করে ইয়া হাকিম নাম উচ্চারণ করুন, দেখবেন ইয়া হাকিম নামের কৌশল আপনার মুখ দিয়ে আল্লাহ জাহির করবেন। কারণ এটা মুখে জপ করবেন যখন বেশি বেশি করে, তখন এটা অন্তরের মধ্যে, কলবের মধ্যে যাবো গা। আর কলবের মধ্যে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাবারক তাআলা আপনাকে ইলমে লদুনির জ্ঞান দান করতে থাকবে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন যে আমি কোন জাতিকে, কোন মানুষকে কল্যাণের আমি সর্বপ্রথম তাকে দ্বীনের জিনিস দান। দেখছেন? আজকে এটা আছে, বাইরের কাছে বেঙ্গাল উঠে পায়, এই কাম নাই, এই কাম নাই, উঠে 8টা বাজে। কোন বেলা কি করবো? পোলাপানি জুলাই করা মারা। তো ভাই কি করবো তোমরা? স্বামীরে তোমরা তৈরি করে দেবো। যে নারী আর সকালবেলা উঠে স্বামীরে তৈরি করে দেয়, এটা আমি কিন্তু হাদিস থেকে বলতেছি না, আমি কোরআন থেকে বলতেছি। আপনারা না হয় সূরা হুজুরাত, সূরা নূর, সূরা নেসা, সূরা ইউনুস, এটা খুলে দেখে নেবেন। নারী জাতির আল্লাহ তাবারক তাআলা কি কইছে, নারী জাতির কিরম দাম দিছে? যে আল্লাহ তাবারক তাআলা কইছে যে দুনিয়ার মধ্যে যত নবী, ওলি, গাউস, কুতুব, আবদাল, ফকির, দরবেশ যত কিছু সৃষ্টি করেছি, সবচাইতে বেশি ভালোবাসি আমি নারী জাতি। দেখছেন? একজন নবীর দাম কিরম, তার থেকেও কিন্তু নারীরে ভালো। একজন আল্লাহর ওলির দাম কিরম, তার থেকেও একজন নারী জাতির বেশি। 70 জন কইছে না, ওলি আল্লাহ থেকেও বেশি ভালো। চিন্তা করছেন? আর এই নারী জাতি আমরা আছি।
থাউন লাগছে তো আর আছে কি? আমার মা বোনেরা, ইট সব সময় ফরমার মধ্যে বনে। বাইরে কিন্তু বালি, সিমেন্ট, এই কি আর ওতে কি কয়, বালু, সিমেন্ট, এটা পানি, সবকিছু দা লাড়া হয়। কিন্তু বনে গেছে ফরমা। আর যদি এমনি বানাবার চায়, এইটা বেহাল, লম্বা, টুকরা, ইট, ওইটা বেহার মধ্যে বহানি করতে না, প্রয়োজন মৃত্যু। এই জন্য ফরমার মধ্যে আমার মা বোনেরা, আইনারা দয়া করিয়া কমসে কম বাইরে, বাড়ির মধ্যে যখন বাইরে কমসে কম আইনারা যেরকম মনে না থাক, কমসে কম উড়নাটা লইয়া আর বুরকাটা লইয়া। আর আল্লাহ তাআলার নবী দেখুন, গাছ থেকে উঠাইয়া, বুরকা পরাইয়া সিংহাসন উঠাই দেয় না করে মাত্র। যে সিংহাসন নবীর আছে, আর এই সিংহাসন আইনে করে বসে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীজিরে দুধ খাওয়াইছে। আর এই দুধ খাওয়ানির লাগি আল্লাহর নবী নিজের পাগড়ি বিছাই দিছে বাবা। এত সম্মান দিছে নারী জাতি। আজকে আমরা সেই নারী লোকেরা খালি হায় হায়, খালি দুনিয়া, খালি দুনিয়া করে না? খালি টাকা নিডা নাই, উডা নাই, এটা নাই, ওটা নাই, এটা দিয়ে দিয়ে স্বামীরে, হ্যাঁ, কইছে যে দুনিয়া দরকার। ফাতেমা তো তো তার স্বামীরে যে আমি 3 দিন ধরে খাই নাই, আমার কামাই করে না দিলে আমি খাওয়া ছাড়া একদিন থাকতে পারি। তাইলে হয়তো তাইলে তো গুণের অধিকারী হওয়ার হয়তো খাইতো না। আজকে জান্নাতের সার্টিফিকেট দুইজন পাইছে না। আইনেরাও হয়ে আদর্শের মধ্যে আয় বলুন, স্বামীর আল্লাহ তাবারক তাআলা যৌবন কাল অটুট রাখুন। আইনে বলুন, স্বামীর যদি যৌবন কাল অটুট রাখে, শক্তি সামর্থ্য সব যদি আল্লাহ ঠিক রাখে, ইনশাআল্লাহ আইনে করতে আল্লাহ ঠিক রাখে। আর যদি স্বামী যদি ঠিক না রাখে, আইনারা কিভাবে ঠিক রাখবে? বললে আইনারা ঠিক এভাবে থাকতে পারবেন, এই স্বামী করতে যাও। এই যে তোমার নারী আছে, যাইতেছে কেন? চলে যাইতেছে, স্বামী আমার ভালো। কারণ শক্তি সামর্থ্য স্বামী কমে গেছে। কমাইছে না, আবার এই এর চাইতে নাফরমান পৃথিবীতে আর কেউ আছে? হ্যাঁ? নাফরমান দেখলে আল্লাহ এগুলো দেখে। নাফরমান যদি হয়, এগারো দেখে। আর মা বোনেরা, এই জন্য খারাপ পান না যে আমি তো কোরআনের কথা কইতেছি, এই জন্য কিছু কষ্ট, আর কষ্ট করা লাগবে, কিন্তু মান্য হওয়ার জন্য এটা নসিহত। যারা নসিহত মান্য করে, তাদের লেগে হবে। মহতরম মা বোনের আমার, এই জন্য কোনো কোনো সময় স্বামীদেরকে আল্লাহর রাস্তায় বাইর করে নিজে বাইর করে। যদি স্বামীদেরকে নিজে বার কোনো মহিলা চেষ্টা করে, নিজের স্বামীর ফুসলায় আল্লাহর রাস্তায় বার করে, ফুসলায় মানে বারবার যে দেখুন, আইনের সংসার মধ্যে আয়া, আইনের যা জীবন করা করছি, একটা কথা কাটাকাটি করছি না। আর যদি কোনো দিন কাটাকাটি হয়েছে, ওইলে আইনের লাত গেছি, এটা বরদাস্ত করছে না, করে নিচ্ছি। কিন্তু কয়েকদিন আমার আঘাত করছে, মারছে, আমি আঘাত সহ্য করে নিচ্ছি। আজকে আমি একটা কথা বলতে চাই, জান কমসে কম আল্লাহর রাস্তায় একটু দিকে, জিন্দেগি তো আমাদের গেছে, একটু আল্লাহর রাস্তা দিয়ে দেখে আমার জিন্দেগি বানার ভাই। যারা এক টাইম কমসে কম যে নারী কয়, তার চাইতে বড় সৎকর্ম এই পরিবারের মধ্যে আর কেডা করবো? তে আল্লাহ তার কথা কইতেছে যে নারী নাকি সৎকর্মের কথা উল্লেখ করছে, করার লগে লগে আল্লাহ তার আমলনামার মধ্যে একটা নেকি দেয়া দিছে। আর আল্লাহ কইছে, "এই ফেরেশতারা, এই নেকিটা দেয়া দে, আর যেন তুই না যাবে, এত করে তুই রেডি থাক। আর যদি যায়গা, তাহলে আমি আল্লাহ তাবারক তাআলা 3 দিনের বিনিময়ে 6 কোটি বছর, 6 কোটি বছর ইবাদত করার সওয়াব তার আমলনামার মধ্যে।" এই নারী আল্লাহ এত বলা ভাই, এত দাম। শয়তানে 6 কোটি বছর ইবাদত করে আছে, এই শয়তান হয়ে গেছে। ফেরেশতা সর্দার হইছে। আর হের থেকে সর্দারি থেকে আবার নাইমা শয়তান হইছে। 9 লাখ বছর কোন রওয়ায়াত আছে, কোন কোন 6 বছর। সে 6 কোটি বছর ইবাদত করার সওয়াব শয়তানে দিতেছে 3 দিনে। দেখছেন? তে এরে কেডা রাজি করে লইব? এরে কেডা কইনা বেড়া নিয়ে কেউ খবর আছে, 3 দিনের লেগে যাও যায়। কারণ বেড়া জানে যে হ্যাঁ, কাইলে কাইলে কইলে জানি কোন রাগ করে, রাগ করবে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম দিনের মধ্যে খাদিজাতুল কুবরারে আল্লাহ তাবারক তাআলা কবুল করছে। প্রত্যেকে আইছে দিন ভাবছি, আওরতের লেগে আজকে আমরা দিনদারি না কে লেগে এই আওরত খারাপ হয়েছে। এই জন্য আমাদের মা বোনদেরকে, মা বোনেরা যতক্ষণ পর্যন্ত ভালো না হইব, ততক্ষণ পর্যন্ত সন্তানাদি ভালো হবে, ততক্ষণ পর্যন্ত স্বামীরা সৎ কাজ করতে হবে। কারণ বিবি যদি সৎ কাজ করার সুবিধা দেয়, তাহলে স্বামী সৎ কাজ করা তার লেগে আসান। বিবি যদি দেখাই দেয় যে আমি এটা না খাইয়া, আমরা তো খাইতে আছি তিন বেলা, ওই যে আমার লগের বাড়িটা বিধবা একজন বাস করে, হ্যাঁ, এই কান খবর জানা, উনি গিয়ে জিনাই করে নাকি? কারণ এই অঞ্চলের মধ্যে যদি একটা বিধবা বাস করে, এই বিধবা নারীকে যদি লালু দিয়ে বেদিনের লগে জিনার দরজা খুলে লয়, আর কিয়ামতের দিন হাশরের ময়দানে গিয়ে এই বস্তির মধ্যে আল্লাহ জিগাইতো না যে এই বেটি যে তোর ভিতর থেকে আগে জিনা দরজা খুলছে, তোরা কই আসলি? জিগাইতো না? জিগাবো সবে। তো এই জন্য কোনো মা বোন যদি তলে তলে স্বামীরে হাত করে এরা বুঝায় এরা যদি হেই বেটিরে কিছু দান করে, আর অথচ এক বেলায় যদি কয়েকটা দান করে, আর বেটি একটা বিরুদ্ধে খাড়াই করে তার তাহলে এই যে বুঝছি বিধবা যে এত যাওয়াই গেলি না। হ্যাঁ? আরে আইনে তাই যায়, কি অসুবিধা? এরা তারে সাহায্য করুন, তার পাশে দাঁড়ায়। হ্যাঁ, যাতে আমাদের গাঁওর মধ্যে কোনো কুকর্ম করতে না পারে, আর এই গাঁওয়ের গুনাহগারের মধ্যে যাতে আইনে ঘরেও ফালাবা না পারে। আর নাহলে আইনে ঘরে মুসল্লি আর মুসল্লা, কিয়ামতের দিন এই সমস্ত মুসল্লা গলার মধ্যে বাইন্ধা আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। এটাও আল্লাহ কোরআনে বলেছে। খেলে করবো, বলছে, তুমি আমার ঘরের ঘরের দিকে জাহান্নামে যাবো, আমার বিছনার দিকে জাহান্নামে যাবো, এটা করবো। আছে না গো? আমার বিছনা, এক বিছনা তাই, এই বিছনা থেকে আমি সব বিছনা মসজিদে যাই, আর একজন হইতে তাই এক জান্নাতে যাওয়া লাগতো না, এক হয়ে যাবো। হ্যাঁ? স্বামী যায় মসজিদে, বিবি হইতে যায়। বিবি নামাজ পড়ে, স্বামী মসজিদে। কি? হইতে যায়। এরকম হইছে না? তাই একজন হইতে থেকে আরেকজন, একজন জান্নাতে গেল, কিয়ামতের দিন যদি ওই বিবি জান্নাতে যায়, স্বামী যদি জাহান্নামে যায়, তাহলে ওই জান্নাতের দরকার কি তার? আসল দুনিয়ার স্বামীরে এক।
আল্লাহ কোরআনের মধ্যে কয়ে দিয়েছে না, ওয়া আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই পাঁচ ব্যক্তির লগে আল্লাহ দেখা করাবো, কেউ রে কেউ সাহায্য করা হয় পাইব কি? যদি সাহায্য করা হইতো, আল্লাহ তো কই দিত, তার সাহায্য করবো তুমি করা হইতো না। দেখি তো কইছে ওয়া আখিহি, মানে ভাই ভাইরে সাহায্য করা হইতো না। আসলে দুনিয়ার মধ্যে সব সাহায্য করবো, কিন্তু আখেরাতে কিছু নেই, সাহায্য করা হইতো না, একটা নেকি দেখতে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাপ কইছে তার বাহের বুকে সাহায্য করবে, কেউ কেউ সাহায্য করবে। ওয়া উম্মিহি, উম্মু মানে মা, মার বুকে তো মা দিন জিনিস, যার বার তলে আল্লাহ জান্নাত দিছে, খেয়া কেন দিতে পারে। ওয়া সাহিবাতিহি, ইনো আরেকটা কথা আইছে, ওয়া উম্মিহি, মায়ের সাহায্য করতো না। ওখানে তো কিছুমান ব্যক্তি আছে, কিছুমান বউ আছে, বিয়া করে এনে, বিয়া করে এনে হউর হরিয়ে শান্তি পাবার লেগা, ওখান তারা এই হউর বাড়ি তাই চলে তার মা বাবার। তে মা বাবা তো তার সাহায্য করা হইতো না, তারপরে তার মা বাবার আবার কথা শুনি কেন? বলছে দেখি। এই সময় কার অধীন? এই সময় হউর হরির অধীন থাকবো। এই সময় তার মা বাপ নাই, অনা হউর হরির অধীন থাকিয়া তারা যেভাবে কয়, তারা যে রাস্তা দেয়, এই রাস্তায়, এটাই তার মঙ্গল। আর এই মঙ্গল যদি ছেড়ে দেয়, হ্যাঁ, যদি ভাবে যে আমার মা বাপ এই সব মঙ্গল, তাহলে কইছে ওই যে ওয়া উম্মিহি, তার মার ভিতরে কিয়ামতের দিন যাবো, "মা গো, তোমার কথায় তো আমার জামাইর বাড়ি তো খাইতে হইছে, গতিকে আমার একটু সাহায্য করো।" আমি তো ওই যে তোর লাম ভিতরে আমি চিনি, ওই যে না করতেছে কোরআনে। ওয়া সাহিবাতিহি, নিজের পরিবারের সাহায্য করে। ওয়া বানিহি, নিজের সন্তানাদি, ভাই বোন সন্তানাদি কেউই কেউ সাহায্য করে। তে সাহায্য যখন না করবো, আমার প্রত্যেকের নফস, আমার নিজের নফস, আমার নিজের আত্মা নিজেই পবিত্র করবো, করুন লাগতো না? তাহলে আমি যদি পবিত্র করবার যাই, আল্লাহর জিগাই, আল্লাহ, আল্লাহর জিগাই, আল্লাহ, আমি কার লগে থাকবো? এই ধরনের আল্লাহ কোরআনের মধ্যে জবাব দিতেছে। হ্যাঁ, কইতাছে, হে ইমানদার বান্দারা, তোমরা নিজেরা আমার উপরে ঈমান আনো, আমারে বিশ্বাস করো, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আমারে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কাগো? সত্যবাদীদের সাথে তোমরা থাকো। ওয়ান কইলে যারা যারা রাস্তায় ঘোরাফেরা করে, এরা মিথ্যাবাদী নাকি? তাই এগোর মধ্যে মানুষ যায় না কারণ কি? এই 3 দিন যাওয়ার কষ্ট পায় কারণ কি? আমার মা বোনেরা কি বুঝে? তাহলে সত্যবাদী গাঁওর মধ্যে আরো কেউ আছে তাদের লগে? তাদের সত্যবাদীর লগে ঘোরাফেরা করে না, মানুষ আছে না তো? না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা কইছে, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আর কারণ আল্লাহ কইতেছে, সত্যবাদীদের সাথে আমি আল্লাহ স্বয়ং থাকি। আল্লাহ নিজে সত্যবাদীদের সাথে থাকে, এই জন্য আল্লাহ তাবারক তাআলা কইতেছে, তোমরাও সত্যবাদীদের সাথে থাকো। আরেকবার কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদার বান্দারা, তোমরা আমি মুমিন বান্দার লগে আছি, তোমরা মুমিন বান্দার লগে থাকো। আরেক দলের কথা কইতেছে আল্লাহ তাবারক তাআলা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল বান্দার লগে আমি আছি। দুনিয়ার মধ্যে কম খাইয়া কম কইরা কইছে, দুনিয়ার ঘরের সামনে আরেকজনে বিল্ডিং দেয়, আর হে আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে যায়, আর হে তাই রিজিক নিয়ে আর কখনে এ যে আল্লাহর রাস্তায় কি দেখছে, ইন্দা করে তার পরিবারটা হুদ্দা ফকির বানাইয়া দিছে। আর এইটা কইতাছে, আর হ্যাঁ, আর হেরা এই সমস্ত বরদাস্ত করে আল্লাহর রাস্তায় বাইরে গিয়া আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর পাইবার লেগে তারা চেষ্টা করছে। আল্লাহ কয়, এইটারে কয় শুকুরজারি। আর এই যে তারা যে পাইল না দুনিয়ার মধ্যে, আল্লাহ কইতাছে, এই যে কর্জে হাসানা যে আল্লাহর রাস্তা ঢাইলা দিল, আল্লাহ তাদের জান্নাতের মধ্যে অধিক নিয়ামত দেওয়া মালামাল করে। দেখছো? কই দিব? কর্জে হাসানা দুনিয়া দিলে, আল্লাহর রাস্তা দিলে, মাল কই দিব, নিয়ামত কই দিব? জান্নাত। সব ধরনের নিয়ামত দেব। তে মুহতারাম মা বোনেরা আমার, এরকম শুকুরজারি হয়ে যায়। এই শুকুরজারি লাগে আল্লাহ কইতেছে আমি আছি। তারপরে কইতেছে মুহসিনিন। মুহসিনিন একদল বান্দা আছে, তাদের উপর সৎকর্মশীল। যে অঞ্চলের মধ্যে যে নারীরা বেশি ভালা সৎকর্ম করে, ঘরে ঘরে তালিম করে, করে না? ঘরে ঘরে তালিম করে, কোরআনের মুজাকারা করে, অথচ ছয় সিফতের মুজাকারা করে, পাঁচ আমলের তালিম করে, ওই বাড়ির মধ্যে সৎকর্ম আছে, এই তাগো কিছু করে। তাগো কেন আছে? আল্লাহ আছে। অথচ আল্লাহ তাবারক তাআলা আসমানি ফেরেশতাকে কয়, "এ ফেরেশতা, যা, ওই বাড়ি দেখতে যাতে তোগরও ভুল না হয়। আমি তো আল্লাহ দেখি, তোগর তো যাউন লাগে, গতিকে এই বাড়িকে ইসলামের ঝান্ডা টাঙ্গাইয়া দে, যাতে তোগর অসুবিধা না হয়।" যে সময় তালিম উঠবো, ওই সময় তোরা গেছে। এখানে কি নারী, নারী বলে, আসলে তো মহতরম মা বোনেরা আমার, এই শিক্ষায় শিক্ষিত, হ্যাঁ, কইছে নারীরা যেরকম আল্লাহ নবী মর্যাদা দিছে, এরকম মর্যাদা দেখা কোন লাইনে তার লগে বুঝো যেত না দিছে না? বুঝটাও দেখা গেছে, হে নারীরা, তোমরা উন্না টাইনা চলো, কি বলো? মারি থাকলে উন্না টাইনা চলো। আর কিরম সিস্টেম আল্লাহ তাবারক তাআলা বুঝাই দিছে যে একটা মুসলমানের বাড়ি ঠিক দুপুরিয়া বেলা আরেকজন মুসলমান ঢুকা নিষেধ। কোরআনের মধ্যে আল্লাহ কইছে, এক মুসলমানের বাড়ি দুপুরিয়া বেলা আরেক মুসলমান যায় বিনা উজুরে তোমার বাপের কোরআনে কইছে, কইছে যে বিনা উজুরে, কইছে বিনা প্রয়োজনে তোমার বাপের রুমের মধ্যে ঢুকতে হবে। ডাক্তার, দেখছো? আর আজকাল এই নারীরা খালি বাড়ি কথা নিয়ে আমার চেহারা, কই সাংসদ তো ভাই, হে আল্লাহ তুলুন না। জ্ঞান জ্ঞান বেইমানি।